ঝাড়গ্রামের বিদায়ী বিজেপি সাংসদ অভিষেক ব্যানার্জীর হাত ধরে তৃণমূল কংগ্রেস যোগদান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঝাড়গ্রাম সফরে যাওয়ার আগে বিজেপিতে বড় ধাক্কা। ঝাড়গ্রামের বিদায়ী বিজেপি সাংসদ কুনার হেমব্রম যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। রবিবার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে তৃণমূলের পতাকা তুলে নেন হেমব্রম কুনার। বাংলাতে বিজেপির বড় ধাক্কা বলে মনে করছেন অনেকে। এবং হেমব্রম কুনার যোগদানের পর কি বললেন অভিষেক ব্যানার্জি, শোনাবো আপনাদের।
এগারো হাজার সাতশো ভোটে ভারতীয় জনতা পার্টি এই সিট থেকে জিতেছিল। আজকে আপনারা দেখেছেন যাকে প্রার্থী করেছিল সেই কুনর হেমব্রমও আজকে নিজে মুখে বলছেন যে পাঁচ বছর ভারতীয় জনতা পার্টির সাথে ঘর করেছে। তিনি বলছেন এই ভারতীয় জনতা পার্টি জনজাতি বিরোধী, আদিবাসী বিরোধী। এটা আমাদের কথা নয়। দু হাজার উনিশে ফল বেরোনোর পরে কিছুটা হতাশ হয়েছিলাম, দুঃখ পেয়েছিলাম। তার কারণ এই ঝাড়গ্রাম জেলায় দু হাজার এগারো সালের আগে কি পরিস্থিতি ছিল একবার ভেবে দেখুন। সকালে, দুপুরে, বিকলে মানুষ বেরোতে ভয় পেত। আপনারা প্রথমবার লোকসভায় তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিকে পাঠালেন, সাড়ে তিন লক্ষ ভোটে আমাদের প্রার্থীকে আপনারা জিতিয়েছিলেন। আর দু হাজার উনিশ সালে বিজেপি জেতার পর একশো দিনের টাকা বন্ধ করে দিয়েছে, আবাসের টাকা বন্ধ করে দিয়েছে। আমি কেন একশো দিনের কথা বলছি? এই ঝাড়গ্রাম জঙ্গলমহল এলাকায় যে তিনটি জেলা মূলত রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে বিভিন্ন এলাকায় বিধানসভায় চাষযোগ্য উর্বর জমির পরিমাণ কম। মানুষের প্রধান জীবন জীবিকা নির্ভরশীল একশো দিনের কাজের উপরে। সেই একশো দিনের টাকা বিজেপি সরকার বন্ধ করে রেখে দিয়েছে। কেন্দ্রের দেওয়ার কথা, আমরা দিল্লিতে আন্দোলন করেছিলাম। নব
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
শুনলেন সবাই? শুনলেন? বলছে এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে। এই গলার কণ্ঠস্বরটা কি আমার?
যে ভদ্রমহিলা এই কথাটি বলেছে তার নাম হচ্ছে দীপা চক্রবর্তী, কুচবিহার জেলার সহ সভাপতি জেলা কমিটির। প্রায় দেড় মাস হয়ে গেছে এই ভদ্রমহিলার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। রাজ্য নেতৃত্ব কেন্দ্র নেতৃত্বকে মঞ্চে বসিয়ে তিনি এই ঘোষণা করেছেন। আপনি দেখুন, দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ দেশের প্রধানমন্ত্রী ছিল নরেন্দ্র মোদী, আর ঝাড়গ্রামের প্রতিনিধি ছিল উমা সরেন, তৃণমূলের প্রতিনিধি ছিল। আপনি বলুন, আপনার একশো দিনের টাকা আটকাতে পেরেছে? আর যেই বিজেপিকে আপনারা ভোট দিয়েছেন, আপনার ভোট নিয়ে বিজেপির মোদীবাবু চলে গেছে দিল্লিতে, আর চোখে দেখতে পাননি। যেই অডিও ক্লিপটা চালালাম লক্ষ্মীর ভান্ডারের, আপনাদের মুখটা ছোট ছোট হয়ে গেল কেন? ভয় পাচ্ছেন যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে? কি মায়েরা ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন? আমি আপনাদের বলছি, যতদিন তৃণমূলের প্রতিনিধি এই ঝাড়গ্রামে থাকবে, আমরা বুক দিয়ে আপনার লক্ষ্মীর ভান্ডার আটকে আগলে রাখবো, কেউ বঞ্চিত হবেন না। দেশের প্রধানমন্ত্রী চাইলেও আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে পারবে না। আপনি যেভাবে মাসের শুরুতে তিন তারিখের মধ্যে ডাইরেক্ট ব্যাংকে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, যতদিন আমাদের সরকার আছে আর আমাদের প্রতিনিধি থাকবে, এই কালীপদ সরেনের হাত ধরে আগামী দিন আপনি লক্ষ্মীর ভান্ডার পাবেন, প্রতি মাসে পাবেন, বছরে বারো বার পাবেন। যত বড় বিজেপির নেতা হোক, চোখ তুলে তাকানোর দুঃসাহস কেউ দেখাতে পারবে না যতদিন আমরা এই মাটিতে আছি। আমি গ্যারেন্টি দিয়ে যাচ্ছি। কেন্দ্রের সরকারের প্রধানমন্ত্রী খালি পাল্টানোর আর বদলানোর রাজনীতিতে বিশ্বাস করেছে। উনি কোন রকম কোনো উন্নয়নমূলক কাজ করেননি। আর যে ঘর করেছিল সেই যখন বলছে, আপনারা জানেন যে কিভাবে আদিবাসী মায়েদের ভাইদের বঞ্চিত করে রেখেছে। এই যে অভিন্ন দেওয়ানি বিধি, আমি বলছি না, বিজেপির সংকল্পপত্রে বিজেপি নিজে ঘোষণা করেছে যে তারা যদি ক্ষমতায় আসে করবে। আর আমি আপনাদের বলছি, এতে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবেন আপনারা, ঝাড়গ্রাম জেলার মানুষ। আমরা এটা করতে দেবো না। আমরা বৈচিত্র্যের মধ্যে একতার মূল মন্ত্রে বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আদিবাসীদের মধ্যে কেউ সাঁওতাল আছেন, কেউ ভূমিজ আছেন, কেউ ওরাও রয়েছেন, কেউ শবর রয়েছেন, কেউ মাহালি রয়েছেন। আমরা সবাইকে আমরা ভিন্ন মতে বিশ্বাস করি, একতাই মূল মন্ত্রে বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি আপনার পুজো করার, আপনার ধর্ম মানার, আপনার রীতিনীতি ঠিক করার অধিকার কেন্দ্র।